হাসিল করার তৌফিক দান করবে, কুরবান হাসিল করার তৌফিক দান করবে। এটাই হলো কোরবানি।
পবিত্র ঈদুল আজহায় জামাতে নামাজ আদায় করে থাকেন মুসলিমরা। সারা দেশে বিভিন্ন ঈদগাহ ময়দানে নামাজ আদায় হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় টুঙ্গিপাড়ার ঐতিহ্যবাহী পৌর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছে উপজেলা সর্ববৃহৎ ঈদের জামাত।
খুব মহাব্বত। তো কি করবো, ভাগটা সাতটা ভাগ করো, সাতটা ভাগা দাও। দেখলাম যে না কম বেশি নাই, আলহামদুলিল্লাহ। সাতজন সন্তুষ্ট আছে যে আমার এখানে যদি কম হয় বেশি হয়
পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সকাল ৮টায় জামাত শুরু হয়। নির্ধারিত সময়ের আগে বিশিষ্ট ওলামায়ে কেরামগণের তাশরিফ শুনতে সকাল হতে মাঠে জড়ো হতে থাকেন মুসল্লিরা।
ভাগা দিয়ে সবাই ব্রেনে ব্রেনে, সবাই মুখে মুখে, যারা ধরলো, যারা শুইলো, যারা কাটলো, যারা পাশে আছে, সবাই বলে বলে উঠে সবাই বলা হয়ে গেছে। কিন্তু মুখের ভিতরে যদি পান
গোটা ময়দান মুখরিত হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ ধ্বনিতে।
কোরবানির দিনে
পবিত্র ঈদুল আজহা মুসলিম উম্মাহের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব। ২ রাকাত ঈদের ওয়াজিব নামাজ ৬টি অতিরিক্ত ওয়াজিব তাকবীর সহ আদায় করতে হয়।
জানোয়ারটাকে ভালোভাবে দেখবেন যে জানোয়ারের কোথাও জান আছে কিনা। অনেক সময় সামান্য জান থাকা অবস্থাতে ওই পাঠাইছে, কোরবানি দিচ্ছে, এই জন্য সে যেন ছোট হোক বড় হোক, 1 লাখ হোক আর 10 লাখ হোক, এই কোরবানির জানোয়ারের মধ্যে যেন সে জান্নাত পাইতে পারে। তো আল্লাহ তাআলা গরুর গলাটাকে আলাদা করে দিবে, এরপর চুপচাপ দাঁড়ায় থাকবে। কোনোটা 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট যা লাগুক হয়ে যাবে। আর কসাই ভাই বলবেন জবাই দেওয়া হয়ে গেছে। এরপরে জন্য দেখবেন যে জবাই করার সময় আমাদের কসাই ভাইরা একটু
মূলত ঈদুল আজহার নামাজ আদায়ের পরে পশু কোরবানি দিয়ে থাকেন ধর্মপ্রাণ মুসলমানেরা। ইসলাম ধর্মে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। পরে সমগ্র মুসলিম জাতির ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় এবং শান্তির আহ্বান জানিয়ে দোয়া ও মোনাজাত করা হয়।